হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি আমার জন্য খুবই স্পেশাল একটি ব্লগ ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। এটা ছিল গতকালকের একটি ব্লগ, আপনাদের সাথে আজকে শেয়ার করছি। 11ই আগস্ট আমার জন্মদিন। এই জন্মদিনটার জন্য আমি প্রতি বছর, আমি না শুধু, পৃথিবীর সবাই মনে হয় তার জন্মদিনের জন্য অপেক্ষা করে থাকে। যাই হোক, রেডি হয়ে চলে যেতেছিলাম দুই মেয়েকে নিয়ে একটু ঘুরতে যাব। তার বাবা কিছু গিফট করেছে আমাকে, সেটা থেকে বলেছে যে দুই মেয়েকে নিয়ে একটু ঘুরে আসো, খাওয়া দাওয়া করে আসো। ওইদিকে মোহাম্মদ বারবার কল দিতেছিল, ফুপ্পি তুমি একটু আসো, একটু আসো। আসলে মোহাম্মদ একটু সারপ্রাইজ রেখেছিল যে আমার সাথে একটু বাইরে যাবে, ঘুরবে। মোহাম্মদের মাম্মাম মানে আমার ছোটো ভাইয়ের ওয়াইফ, সেও বলতেছিল আপু একটু আসো। যাই হোক, এই তো কি আমরা চলে এলাম মোহাম্মদের কাছে। ও আসলে দেখা গেছে যে স্কুল থেকে চলে আসে ওদের এই যে এই বাসাতে একটু রেস্ট নিয়ে আবার চলে যায়। অনেক সময় অনেকে প্রশ্ন থাকে যে মোহাম্মদরা কি আমাদের থেকে আলাদা থাকে কি না। না, মোহাম্মদ আমার বাবার বাসা মানে তার দাদা বাড়িতেই থাকে। সে স্কুল শেষ করে টায়ার্ড হয়ে যায়, সেই জন্য একটু রেস্ট নিয়ে তারপরে বিকালে আবার বাসায় চলে যায়। যাই হোক, ওইদিকে একটা সে নিয়ে চলে যাইতেছিলাম পার্কের দিকে। বাচ্চারা বলতেছে একটু পার্কে ঘোরাঘুরি করবে, আমরা অনেকদিন পার্কে যাই না, আমরা চলে যাইতেছিলাম। দেখা যায় যে আমি আমার ছোট দুই ভাই বউকে কিন্তু একদম নিজের বোনকে দেখি। আমি না শুধু, আমাদের বাসার সবাই বন্ডিংটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা সময় ছিল যে এই জায়গাটায় প্রচুর আড্ডা দিতাম, যেহেতু আমি মুসলিম গার্লসে পড়তাম এবং আনন্দমোহন থেকে পাশ করেছি। এখন পার্কে তেমন একটা আসা হয় না, ফ্যামিলি নিয়ে আসা হয়। আগে অনেকটা সময় কেটেছে, আসলে অনেক পুরনো স্মৃতি মনে হলে খুবই ভালো লাগে। যাই হোক, এই যে সকলকে নিয়ে চলে যাইতেছিলাম, আমার মেয়ে এবং আমার পরার ড্রেসটা আমার পেজে আদিবা ফ্যাশনের, আপনারা একবার হলে আদিবা ফ্যাশন ঘুরে আসবেন। যাই হোক, এই যে আমি এবং আদিবা ম্যাচিং ম্যাচিং জামা পরেছি। জামা পরে মা মেয়ে আমার প্রায় আমার সমান সমান হয়ে গেছে। এই যে দুষ্ট বুড়ি তো একদম ফুল পার্কটা আমাকে একদম দৌড়াদৌড়ি করেছে। সে তার পিছনে আমি এবং তার মামি একদম দৌড়াদৌড়ি করতে করতে শেষ। এদিকে ঘোড়া দেখে তো তারা ভীষণ খুশি। যাই হোক, বাচ্চারা অনেক মজা করেছে। মাঝে মাঝে আসলে বাচ্চা নিয়ে বের হওয়া উচিত, কিন্তু আসলে এটা আমি পারি না। আমার একদম মানে আমি আনায়াকে একদম রাখতে পারি না। তার বাবা ছাড়া আমি কখনো সাহস করে বের হই না, এবং আমার ফ্যামিলি সবাই যখন একসাথে হয় তখন আমি নিয়ে বের হই, নাহলে আনায়া অনেক অনেক ছোটাছুটি করে। যাই হোক, একটু খেলাধুলা করে আবার চলে যাইতেছিল, তারা খাওয়া দাওয়া করবে সেই জন্য কোথায় যাবে কোথায় যাবে চিন্তা করতে করতে আমরা চলে গিয়েছিলাম। তারা পিৎজা খাবে, পিৎজা খাওয়ার জন্য চলে গিয়েছিলাম পিৎজা পার্কে। মোটামুটি এটা ময়মনসিংহের সবাই চেনেন যে এটা কোথায়, নতুন বাজার মোড়ে। যাই হোক, এই যে আমার দুষ্ট বুড়ি, সে এসে মেনু দেখতেছিল কি খাবে। এই যে আদিবা এবং মোহাম্মদ আনায়া তারা বসে ছিল। আদিবা তো চুপচাপই থাকে, কিন্তু মোহাম্মদ আর আনায়া দুই ভাই বোন তো একদম মানে দুষ্ট দুষ্ট। যাই হোক, ওইদিকে আমরা একটু মজা করতেছিলাম। ওইদিকে আদিবা আনায়ের মামাম মামি কথা বলতেছিল। এই যে আমাকে উইশ করতেছিল আমার ভাতিজা, সে বলতেছিল বড় ফুপ্পির জন্মদিন, সেজন্য সে পিৎজা খাইতে আসছে ফুপ্পিকে নিয়ে। এই যে আদিবা বরাবরের মধ্যে চুপ থাকে, কিন্তু আনায়া এত দুষ্টামি করে কি আর বলবো। ভাবতেছিলাম যে ফোন দিয়ে বসিয়ে রাখি, না সে কোনো অবস্থাতে বসবে না, সে তো একদম দৌড়াদৌড়ি করতেছিল। আমরা দুইজনকেই ফোন দিয়ে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু তারা কোনো অবস্থাতেই ফোন নিয়ে বসে থাকবে না। যাই হোক, বাচ্চা তো দুষ্টামি করবেই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আবার আনায়াকে নিয়ে একদম এই পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, খুবই সুন্দর ছিল এবং খুবই সুন্দর ছিল, ফটো ছবি তোলার জন্য খুবই ভালো ছিল। যাই হোক, এই যে আমি চেষ্টা করতেছিলাম যে বুড়িটার একটু ভিডিও করি, একটু ছবি তুলি, কিন্তু কোনো অবস্থাতে সে থাকতেছিল না। যাই হোক, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা আছে। আর এই যে আমাদের খাবার চলে এসেছিল, আমি তো একদম বলতেছিলাম যে কোনো মতে খাবারটা শেষ করে চলো তাড়াতাড়ি বের হয়ে যাই, না হলে আমি পাগল হয়ে যাব একদম। এই যে মোহাম্মদ কেক কাটতেছিল পিৎজা দিয়েই। যাই হোক, আমরা খেয়ে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে এবং আমরা একটু নতুন বাজার মোড়ে যে বাজারটা আছে এখানে, এইটা আমার খুব ভালো লাগে বেগুনিটা, এইটা খাওয়ার জন্য চলে গিয়েছিলাম মোহাম্মদের বাসায়। খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।